জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদী হত্যাকাণ্ডের ঘটনার জের ধরে সৃষ্ট পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত। হত্যাকাণ্ডের সুষ্ঠু ও পুঙ্খানুপুঙ্খ তদন্তের আহ্বান জানিয়েছে দেশটি। এই ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পিটিআই এর বরাতে জানা যায়, ভারতীয় কর্মকর্তারা এখন হত্যার নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন। বিশেষ করে এই হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের সংশ্লিষ্টতা রয়েছে এমন অভিযোগ ওঠার বিষয়টিকে নয়াদিল্লি অত্যন্ত গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে এবং বিভ্রান্তিকর প্রচারণা নিয়ে বাংলাদেশের কাছে তাদের উদ্বেগের কথা জানিয়েছে। পিটিআই এর প্রতিবেদনে আরও উঠে এসেছে যে দুর্বৃত্তদের গুলিতে শহীদ ওসমান হাদী নিহত হওয়ার পর ঢাকায় ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। এই মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে বলেও উল্লেখ করেছে সংস্থাটি। তবে ঘটনার মোড় নেয় যখন জানা যায় নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে ডাকার আগেই ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছিলেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বৈঠকে ঢাকা তিনটি বিষয়ে জোর দিয়েছে। নয়াদিল্লি ও শিলিগুড়িতে বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ, ভারতে অবস্থানরত বাংলাদেশি কূটনীতিকদের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করা এবং ভারতে অবস্থান করা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য নিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানানো। আলোচনায় শহীদ ওসমান হাদির প্রসঙ্গটিও গুরুত্ব পায়। ঢাকা সাফ জানিয়ে দিয়েছে, হত্যাকারীরা যেন কোনোভাবেই সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যেতে না পারে, সে বিষয়ে তারা নয়াদিল্লির সহযোগিতা চায়। একই দিনে পাল্টাপাল্টি তলবের এই ঘটনা দুই দেশের সম্পর্কের বর্তমান প্রেক্ষাপটে কতটা প্রভাব ফেলবে, এখন সেটি দেখার বিষয়।